সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার, আমি আজকে আপনাদের GBP USD অর্থাৎ গ্রেট ব্রিটেন পাউন্ড এবং United State United State dollar অর্থাৎ Great Britain pound and United State dollar এই কারেন্সিটা আপনার এই বছরের শেষ নাগাদ অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত মার্কেটের গতি কি হতে পারে এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে GBP USD এই এই অল্পদিন যাবতেই সে আপ ট্রেন্ডে রয়েছে, যদিও সে দীর্ঘদিন সে ডাউন ট্রেন্ড ধরেছিল। এখন কথা হলো যে এই ডাউন ট্রেন্ড থেকে সে আপ ট্রেন্ড ধরে রাখতে পারবে কিনা এবং এই মার্কেটের support level and resistance level কোথায় কোথায় আছে এই সপ্তাহে, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো সম্মানিত ভিউয়ার, আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এই চার্টটি, এটি হলো আপনার ডেইলি টাইম ক্যান্ডেল অনুযায়ী। আমি যদি একটু উইকে যাই তাহলে আপনারা দেখতে পাবেন, যেমন আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি যে দেখেন সে দীর্ঘদিন একটা ডাউন ট্রেন্ডে ছিল। এই ডাউন ট্রেন্ড থেকে সে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছিল। এটা যে ট্রেন্ড রিভার্সাল করে যাচ্ছে এই কথাও বলা যায় না, হয়তো ট্রেন্ডের কারেকশন ছিল, বাট এখন বর্তমান যে পরিস্থিতি পরিস্থিতি অনুযায়ী বলা যায় যে হয়তো সে ট্রেন্ড রিভার্সাল করতে পারে। সেই ক্ষেত্রে দেখেন এই জায়গা থেকে মার্কেট যে জায়গা থেকে নামা শুরু করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে টপ লেভেলটি মার্কেটে রয়েছে কত, সাত হাজার দুইশো। এই লেভেল থেকে সে ডাউন ট্রেন্ড ধরে রাখছে। তো বর্তমান যে অবস্থায় মার্কেট রয়েছে এই অবস্থা থেকে মার্কেট আসলে কি আপে যাবে না ডাউনে যাবে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো সম্মানিত ভিউয়ার, আমি প্রথমে আপনাদের এখান থেকে মার্কেটের সাপোর্ট লেভেল অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেলটা আমি আপনাদের সাথে আলোচনা করব। এরপরে এই অবস্থার এটা ভবিষ্যৎ কি হতে পারে এই সংক্রান্ত বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার, এর আগে আমি আপনাদেরকে আবার একটা নিউজ দিয়ে দিচ্ছি, সেটা হলো যে আপনারা হয়তো জানেন যে চব্বিশে ডিসেম্বর ব্রেক্সিট কার্যক্রম ইউরোপিয়ান ইউনিয়নের সাথে সম্পূর্ণ হয়েছে, যেটা আমি কিন্তু আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি যে ফরেক্স টিপস, এখানে আপনাদের এখানে বড় একটি প্রতিবেদন আমি দিয়ে দিয়েছি যে অবশেষে ব্রেক্সিট বাণিজ্য চুক্তিতে ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন ব্রেক্সিট বাণিজ্য চুক্তি তাদের তাদের ভিতরে হয়ে গেছে এবং এটা বেশ কিছু কার্যকারিতা আছে। আপনারা এখান থেকে পড়ে বিষয়টি আপনারা বেশ কিছু জিনিস জানতে পারবেন বা দেখতে পারবেন। জাস্ট আপনাদের হেল্পের জন্য আমি বিষয়টিকে বললাম। তো দেখেন সম্মানিত ভিউয়ার, এখন এই জায়গা থেকে বর্তমান যে পজিশনে মার্কেট রয়েছে, মার্কেট ক্লোজিং হয়েছিল আপনার one point three five four six, অর্থাৎ পঁয়ত্রিশশো ছিচল্লিশে মার্কেট ক্লোজ হয়েছিল। এই পঁয়ত্রিশশো ছিচল্লিশে যেখানে মার্কেট ক্লোজ হয়েছিল এই জায়গা থেকে মার্কেটের কোথায় কোথায় support level and resistance level আছে এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার, এখান থেকে যদি আমরা এটাকে একটু আমরা শর্ট করে দিই তাহলে দেখেন আমরা এখান থেকে শর্ট করে দিলে আমরা যেই ইগুলো দেখতে পাবো যে সাপোর্ট লেভেল বা রেজিস্ট্যান্স লেভেলগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখান থেকে আপনারা দেখছেন যে মার্কেট যদি এই জায়গা থেকে টপে চলে যায়, ব্রেক্সিট বাণিজ্য যেহেতু চুক্তি যেহেতু সম্পন্ন হয়েছে আর ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, যে প্রক্রিয়াই হোক না কেন, সেই ক্ষেত্রে এখন জিবিপিটা একটু স্ট্রং হয়ে যাবে। যদিও জিবিপি যে স্ট্রং হয়ে যাবে, ইউএসডিও কিন্তু স্ট্রং হয়ে যাবে, কিন্তু এখনো যায়নি, বাট জিবিপির জন্য অলরেডি গুড নিউজ চলে আসছে। সেই হিসেবে বর্তমান সপ্তাহে যেটা মনে করা হচ্ছে বা বোঝা যাচ্ছে সেটা হলো যে জিবিপিটা একটু স্ট্রং থাকতেই পারে। সেই ক্ষেত্রে মার্কেটের ডাউনে ডাউনমুখী একটু কম হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি এবং মার্কেট সম্ভব সেই হিসাবে আপের দিকেই মার্কেট চলে যাবে। তো ডাউনে সে হয়তো কিছুটা টান দিতে পারে, কিন্তু আপের দিকে যদি যায় সেই এই জন্য আমি মার্কেটের রেজিস্ট্যান্স লেভেলটা আমি আগে আলোচনা করছি, তারপরে আমি আপনাদের সাথে সাপোর্ট লেভেলটা নিয়ে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার, এখান থেকে যেটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে দেখেন মার্কেট যদি এই জায়গা থেকে তার আপ ট্রেন্ডের দিকে সে চলে যায়, আপ ট্রেন্ডে গেলে মার্কেট এই জায়গা থেকে যে পজিশনে রয়েছে এই জায়গা থেকে সে ফার্স্ট চলে যেতে পারে ছত্রিশশো পঞ্চাশ, অর্থাৎ বর্তমান যে পজিশনে রয়েছে মার্কেট এই পজিশন থেকে সে একশো পিপস, হান্ড্রেড পিপস সে আপে যেতে পারে। তো এখানে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো মার্কেট কিন্তু আপের দিকে কিছুটা গ্যাপিং দিয়েও ওপেন হতে পারে, সম্ভাবনা রয়েছে এখন পর্যন্ত, বর্তমান নিউজ পর্যন্ত। জানি না এই একদিন বা দুই একদিনের ভিতরে আরও কোনো ঘটনা তাদের ঘটে কিনা, যার কারণে হয়তো এটা উল্টো কিছু ঘটতে পারে। তবে আমার বর্তমান অবস্থা যেখানে রয়েছে এই জায়গা থেকে বর্তমান অবস্থা অনুযায়ী মার্কেট আরও কিছু গ্যাপিং দিয়ে ওপেন হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে যদি মার্কেট আরও একশো পিপস আপে গিয়ে সে যেতে পারে, যদি এখান থেকে একশো পিপস আপে যায়, এরপরে মার্কেট পরবর্তী যে তার লেভেলটা রয়েছে, তো সম্মানিত ভিউয়ার এখান থেকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তার পরবর্তী লেভেলটাও রয়েছে ওই জায়গা থেকে ঠিক আরও একশো পিপস উপরে, অর্থাৎ একশো ষাট, অর্থাৎ ছত্রিশশো পঞ্চাশ একশো পিপস বা একশো দশ পিপস, হান্ড্রেড বা হান্ড্রেড টেন পিপস সে আপে চলে যেতে পারে। যদি ওই লেভেলটাকে সে ভেঙে ফেলে, সেই ক্ষেত্রে মার্কেট এই জায়গা থেকে যেখানে চলে যাবে সম্মানিত ভিউয়ার, সেটা হলো আটত্রিশশো ষাট, অর্থাৎ তারপর তার আরও একশো পিপস, আরও হান্ড্রেড পিপস সে আপে চলে যেতে পারে। এটা যাওয়া তার জন্য খুব একটা কোনো কঠিন হবে বলে আমি মোটেও মনে করছি না। তো সম্মানিত ভিউয়ার, ওই লেভেলটা যদি ভাঙতে পারে মার্কেট, তাহলে মার্কেট আরও বেশ অনেক উপরে চলে যাবে। সেটা হলো আমি এক কথা বলবো যে চার হাজার লেভেল, অর্থাৎ এই জায়গা থেকে মার্কেট যদি যায় তাহলে চার হাজার লেভেল বলতে এই বর্তমান যে পজিশনে রয়েছে মার্কেট, এই পজিশন থেকে চারশো বা পাঁচশো পিপস উপরে মার্কেট চলে যেতে পারে এই সপ্তাহে এই সপ্তাহে। যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস সে যথেষ্ট উৎসাহিত এবং উৎফুল্লিত ব্রেক্সিট চুক্তি নিয়ে, এবং আপনারা জানেন যে সে চুক্তি এই কাজটি সম্পন্ন করে সে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অর্থাৎ গুড় দেখিয়ে সকলকে উৎসাহিত করেছে, সেই ক্ষেত্রে কারেন্সি স্বাভাবিকভাবেই তার একটু স্ট্রং হতেই পারে। তো সম্মানিত ভিউয়ার, এইটা হলো আমি যেটা বলেছি, এইটা হলো তার মিনিমাম, এটা আমি বলবো না মোটেই যে ম্যাক্সিমাম, এটা হলো তার মিনিমাম লেভেল। সে মিনিমাম লেভেল পর্যন্ত এ পর্যন্ত সে চলে যেতে পারে, এটা খুব একটা যে তার জন্য কোনো সমস্যা হবে এটা আমার কাছে মনে হচ্ছে না। তো সম্মানিত ভিউয়ার, এই লেভেলটা যদি সে ভাঙতে পারে সেই ক্ষেত্রে সে আরও কতটুকু যাবে সেটা এখনই বলা যাবে না, সেটা ডিপেন্ড করবে অবশ্যই লেভেলটা ভাঙার পরে তার ফান্ডামেন্টাল অবস্থার উপরে ডিপেন্ড করে অনেকটা নির্ভর করবে। তো সম্মানিত ভিউয়ার, এই জায়গা থেকে যদি মার্কেট তার রেজিস্ট্যান্স লেভেল যেটা আমি বলেছি, যদি তার সাপোর্ট লেভেলের দিকে আমরা একটু চিন্তা করি তাহলে সাপোর্ট লেভেল তার কোথায় কোথায় হতে পারে আমরা একটু দেখে আসি সম্মানিত ভিউয়ার। তো সেই ক্ষেত্রে মার্কেটের এখান থেকে তার সাপোর্ট লেভেল হতে পারে যেটা ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে তার পঁয়ত্রিশশো লেভেল, অর্থাৎ বর্তমান অবস্থা থেকে ছিচল্লিশ পিপস নিচে তার সাপোর্ট লেভেলটা হতে পারে। এই সাপোর্ট লেভেলটা যদি সে ভেঙে ফেলে সেই ক্ষেত্রে তার সাপোর্ট লেভেলটা হবে চৌত্রিশশো, অর্থাৎ তার থেকে আরও একশো পিপস, বর্তমান অবস্থান থেকে দেড়শো পিপস নিচে তার সেকেন্ড সাপোর্ট লেভেল রয়েছে। তো এই সাপোর্ট লেভেলটা যদি মার্কেট ভেঙে ফেলতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের জন্য নেক্সট সাপোর্ট লেভেল রয়েছে সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরে সাপোর্ট লেভেল রয়েছে বত্রিশশো নব্বই, বত্রিশশো নব্বই তো হলো তার পরবর্তী সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেলটা মার্কেট ভাঙতে পারে সেই ক্ষেত্রে তার সাপোর্ট লেভেল রয়েছে একত্রিশশো চুয়াত্তর বা সত্তর, একত্রিশশো চুয়াত্তর বা সত্তর। আমার মনে হচ্ছে না যে এই সাপোর্ট লেভেলগুলোকে মার্কেট এই সপ্তাহের জন্য ভেঙে ফেলতে পারবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন বিষয় হলো যে আপনারা জানেন যে জিবিপি এবং আপনার ইউরোপিয়ান ইউনিয়ন দীর্ঘদিন যাবৎ তারা তাদের ব্রেক্সিট বাণিজ্য চুক্তি নিয়ে তারা তাদের ভিতরে টানাপোড়া চলছিল। এর ভিতরে যে চুক্তি তাদের সম্পন্ন হলো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি, যে ফেসবুক পেজটি রয়েছে এখানে আমি এটা সম্পর্কে একটা প্রতিবেদন আপনাদের সৌজন্যে দিয়ে দিয়েছি। এখানে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত অনেক বিষয় বলা আছে, যেটা আপনারা যারা জিবিপি নিয়ে আপনারা ট্রেড করেন, আমার মনে হয় যে এই প্রতিবেদনটা যদি আপনারা একটু পড়ে নেন আপনাদের সকলের জন্য অনেক ভালো হবে। সেই ক্ষেত্রে আপনারা জিবিপির যে বর্তমান অবস্থাটা, এই অবস্থাটা সম্পর্কে আপনারা স্পষ্ট একটি ই পেয়ে যাবেন, মন্তব্য পেয়ে যাবেন। এরপরে কথা হলো যে জিবিপি যেহেতু তাদের ভিতরে ব্রেক্সিট চুক্তি সম্পূর্ণ হয়ে গেল, সেই ক্ষেত্রে স্ট্রং হবে ঠিক আছে, কিন্তু ইউএসডিও কিন্তু স্ট্রং হবে যেহেতু বাইডেন ক্ষমতায় এসেছে এবং আপনারা জানেন যে জানুয়ারি বিশ তারিখে বাইডেনের ক্ষমতা ইনা সরকারিভাবে সে পার্লামেন্টে বসছে এবং তার কার্যক্রম যখন পরিচালনা করতে থাকবে তখন কিন্তু আবার ইউএসডিও স্ট্রং হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই যে সময়টা, এই সময়টা হয়তো কোনো একটা কারেন্সি সামান্য সময় সাময়িক সময়ের জন্য কিছুটা ফায়দা লুটে নেবে, কিন্তু পরবর্তী কিন্তু দেখা যাবে যে জিবিপিও স্ট্রং, ইউএসডিও স্ট্রং। সেই ক্ষেত্রে কিন্তু এককভাবে ফায়দা লোটার খুব একটা সুযোগ কারোই থাকবে না। দুটো কারেন্সি স্ট্রং যখন থাকে আপনারা জানেন যে তখন মার্কেট খুব একটা Up-Down করবে না এবং সে একটা রেঞ্জের মধ্যে দিয়েই চলবে। আর যখন যে যে যখন একটি কারেন্সি স্ট্রং থাকে, সেটা ফার্স্ট হোক সেকেন্ড হোক, তখন কিন্তু মার্কেট ব্যাপকভাবে Up-Down করবে, এটাই স্বাভাবিক। কাজেই এই যে সময়টা, এই সময়টা আপনারা যারা ট্রেড করে থাকেন তারা তারা যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনারা ট্রেড করবেন, কারণ ব্যাকআপ হলো মার্কেটে, যদি ব্যাকআপ না রাখেন তাহলে আপনার মূলধন যে কোনো সময় হারানো লাগতে পারে। আর একটা কথা হলো সম্মানিত ভিউয়ার, সেটা হলো যে মানি ম্যানেজমেন্ট না করে আপনি যত বড় ট্রেডারই হন না কেন, মানি ম্যানেজমেন্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে গেইন করতে পারবেন না। হয়তো গেইন করলেও খুব সামান্য সময়, সাময়িক সময়ের জন্য আপনি হয়তো বড় ধরনের একটা গেইন করবেন, সেই জুয়া খেলার মতো। পরবর্তী সময় আপনার লাভও যাবে, আসলও যাবে। সেই বাংলা বাংলা ভাষায় একটা কথা বলে, আমও যাবে ছালাও যাবে। সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই যে যে কারেন্সিতেই ট্রেড করেন না কেন আপনারা মানি ম্যানেজমেন্ট ফলো করে আপনারা ট্রেড করবেন। আর এই মানি ম্যানেজমেন্টের উপরে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফরেক্স টিপসের উপরে আমি দুই তিনটা ভিডিও আপনাদের জন্য দিয়েছি, আপনারা এটাকে একটু ফলো করে ফলো যদি করেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু দেখে আসতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকে এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।